আজকের মিনি কেকগুলো চায়ের জল বসিয়ে দিয়ে বানিয়ে নিতে পারবে। যেমনই স্পঞ্জি খেতে তেমনই টেস্টি। গরম গরম চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। কেকগুলো বানানো ভীষণ সহজ, তোমরা ঝটপট বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারবে। তো ভিডিওটি স্কিপ করো না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকারও অনুরোধ রইল। প্রথমে উপকরণ হিসেবে নিচ্ছি এক কাপ ময়দা। তো এখানে আটা নিলে হবে না, ময়দাটাই নিতে হবে। এবার নিচ্ছি আধা কাপ পরিমাণে সুজি। ময়দাটার আধা কাপ পরিমাণে নিতে হবে সুজি। এবার নিচ্ছি এখানে চিনি প্রায় এক কাপ মতো। মিষ্টিটা অবশ্যই স্বাদ বুঝে দেবে, তবে একটু মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। সমস্ত উপকরণ একই মাপে ব্যবহার করতে হবে। তো এবার দিচ্ছি গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা আমি যে বাটির মাপে এক বাটি ময়দা ব্যবহার করেছি সেই বাটির মাপেই গুঁড়ো দুধটা ব্যবহার করলাম। এবার দিচ্ছি কাস্টার্ড পাউডার প্রায় দুই চা চামচ পরিমাণে। এখানে কাস্টার্ড পাউডারটা দেওয়ার ফলে কেকের ভেতরে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। তো আমরা চাইলে এখানে অন্যান্য ফ্লেভারও অ্যাড করতে পারি। এবার শুকনো উপকরণগুলো ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। আজকের কেকে ডিম একদমই ব্যবহার করছি না, ডিমটা স্কিপ করেছি। শুকনো উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিচ্ছি একই বাটিরই দুই বাটি জল। তো জল এখানে খুব বেশি দেবে না, তাহলে ব্যাটার পাতলা হয়ে যাবে। আবার জল কম দিলে ব্যাটার গুঠি হয়ে যাবে। তো এখানে এক বাটি ময়দা দিয়েছি, সাথে দুই বাটি জল দিলাম। ভালো করে এবার ব্যাটার বানিয়ে নিতে হবে। এই ব্যাটারটা বানিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেস্টেও রেখে দিতে হবে, যেহেতু এর ভিতরে সুজি অ্যাড করা হয়েছে, তো সুজিটা ভিজতে একটু টাইম লাগবে। এখন ব্যাটারটি একটু পাতলা মনে হচ্ছে, তবে সুজিটা যখন ভিজে যাবে তখন ব্যাটার পুরো গাঢ় হয়ে যাবে। এবার দিচ্ছি এক চিমটে পরিমাণে লবণ। লবণটা যে কোনো মিষ্টি খাবারে ব্যবহার করলে খেতে ভালো লাগে, তবে তোমরা না খেতে চাইলে স্কিপ করবে। এবার সবশেষে অ্যাড করব চা চামচের এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। তো এখানে বেকিং সোডা নয়, বেকিং পাউডারটাই ব্যবহার করতে হবে। বেকিং পাউডারটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ফেটিয়ে নিয়েছি। তো এবার দেখো ব্যাটারের ঘনত্ব কীরকম হয়েছে। তো আমি এবার একটি বাটিতে উঠে নিচ্ছি প্রায় অর্ধেকটা ব্যাটার। তো আমি এখানে শুধু ময়দা দিয়ে কেক বানাচ্ছি না, আমি এখানে কিছুটা চকলেট ফ্লেভার দিয়ে কেকটা তৈরি করব। তোমরা চাইলে শুধু ময়দার ব্যাটার দিয়েও কেকটা বানিয়ে নিতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। তো এবার আমি অল্প পরিমাণে একটু ব্যাটার নিয়েছি, এই ব্যাটারের ভিতরে দিয়ে দিচ্ছি কোকো পাউডার, প্রায় আধা কাপ পরিমাণে দিচ্ছি, চা চামচে তিন থেকে চার চামচ হবে। ভালো করে এবার ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি এবার দুই ধরনের ব্যাটার বানিয়ে নিয়েছি। দুই ধরনের ব্যাটার থেকে দুই রকমের কেক হবে। কেকটা খেতে ভীষণ ভালো লাগবে আর বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করে। তো যাই হোক, চলো এবার কেকগুলো বানিয়ে নেওয়া যাক। এখানে আমি একটি আপাম প্যান নিয়েছি। তো এই প্যানটা দিয়ে অনেক ধরনের রেসিপি বানানো যায়। এবার এই প্যানটাকে ভালো করে আগে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে টিস্যু পেপারে হালকা করে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি, আর ওই তেলটাই আমি ঠিক এইভাবে প্রত্যেকটা খাঁচের ভেতরে লাগিয়ে দেব। তেলটা ভালোভাবে লাগালে কেকগুলো ভালোভাবে উঠবে। তো এখানে তেল খুব বেশি দেবে না, হালকা করে ঠিক এইভাবে একটু ঘষে দিতে হবে।
এবার প্রত্যেকটা খাঁচে এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। আমার হাতাটা ছোট আছে তো এক হাতা করে দিয়ে দিচ্ছি। আর এই খাঁচের ভেতরে খুব বেশি করে দিতে যাবে না, যখন কেকটা ফুলে উঠবে তখন কিন্তু কেকের গায়ে গায়ে লেগে যাবে। গ্যাসের আঁচটা একদম মাঝারি থেকে লো আঁচে রাখতে হবে, খুব হাই আঁচে রাখলে তলা থেকে কেকগুলো পুড়ে কালো হয়ে যাবে। এবার যে চকলেটের ব্যাটার গুলে রেখেছি সেটা অল্প করে একটু দিয়ে দেবো, খেতে আর একটু বেশি ভালো লাগবে। এই কেকগুলো বানাতে পাঁচ মিনিটও সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে কেকগুলো রেডি হয়ে যায়। দেখো, ওই জন্যই বলেছিলাম চায়ের জল বসিয়ে কেকগুলো বানিয়ে নিতে পারবে। কত সুন্দরভাবে কেকগুলো রেডি হয়ে গেছে, তলা থেকে ওপর থেকে দেখো। তো আমি এখানে দুই তিন ধরনের কেক তৈরি করছি, আলাদাভাবে চকলেট কেকও বানিয়ে তোমাদেরকে দেখাবো, আবার ময়দার কেক বানিয়েও তোমাদেরকে দেখাচ্ছি। এই ধোয়া ওঠা কেকগুলো চায়ের সাথে খেতে বেশি ভালো লাগে। তো চলো এবার ময়দা দিয়ে কেক কিভাবে বানাতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে প্যানটাকে আবারও ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর একই পদ্ধতিতে টিস্যু পেপারে হালকা সাদা তেল নিয়ে আবারও লাগিয়ে দিতে হবে। একই খাঁচে বারবার কেক তৈরি হবে না, আর কেক হলেও কেক উঠতে চাইবে না, তো ভালো করে খাঁচটাকে আগে পরিষ্কার করতে হবে। আবারও একই পদ্ধতিতে ময়দার ব্যাটারগুলো দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় দুই থেকে তিন মিনিট পর কেকগুলো রেডি হয়ে যাবে। ছোট থেকে বড় সকলে খুব মজা করে খাবে। আমরা বাচ্চাদের টিফিনেও এটা ব্যবহার করতে পারি বা বাচ্চাদের জন্য এমনিও ব্যবহার করতে পারি। দেখো কতটা সফট হয়েছে, জালিদার হয়েছে, খেতে ভীষণ ভালো লাগে। তো বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো। আর আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। ফিরে আসছি আবার নেক্সট এপিসোডে, ততক্ষণ তোমরা ভালো থেকো। Thank you.